আরাফার দিবসের রোজা কোন দিন রাখতে হবে, এ ব্যাপারে বিভিন্ন আলেমদের বিভিন্ন মতামত রয়েছে। তবে বিশুদ্ধতম মতামত হলো, সমস্ত ওলামাদের ইজমা হলো যে আরাফার দিবসের রোজা জিলহজ মাসের ৯ তারিখে রাখতে হবে। জিলহজ মাসের ৯ তারিখে রাখার কারণ হলো যে এখানে যে ইয়মে আরাফা বলা হয়েছে, এই ইয়মে আরাফার দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের ৯ তারিখ। দলিল হলো মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, যেটি হজরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াউমে আরাফা, আরাফার দিবসের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা আরাফার দিবসের রোজাকারীকে পূর্বের এক বছর গুনাহ মাফ করে দিবেন, সামনের এক বছর গুনাহ মাফ করে দিবেন। এই যে এখানে হাদিস থেকে আরাফার দিবসের রোজা রাখার ফজিলত যেমনিভাবে বুঝে আসে, তেমনিভাবে বুঝে আসে যে এখানে ইয়াউমে আরাফা শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। তো ইয়াউমে আরাফা এটা দ্বারা যে ৯ তারিখ উদ্দেশ্য, সেটা বোঝার জন্য আমাকে আরেকটি হাদিস বুঝতে হবে। সেটা হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নম্বর 5677, 5678। হাদিসটি হলো আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইউকাব্বিরু বা'দা সালাতিল ফাজর ইয়াউম আরাফা, যে নিশ্চয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরাফার দিবসে ফজর নামাজের পর থেকে তাকবীর পড়তেন। ইলা সালাতিল আসরি মিন আইয়ামিত তাশরীক ওয়া ইউকাব্বিরু বা'দাল আসরি, এবং তিনি আরাফার দিবসের শেষ যে দিবস, সেই শেষ দিবসের আসর পর্যন্ত তাকবীর পড়তেন, আসর নামাজের পরে তাকবীর পড়তেন। তো এই যে এইখানে এই হাদিসের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার দিবস থেকে তাকবীর তাশরিক পড়া শুরু করতেন। এখন যারা ইয়াউমে আরাফা দ্বারা ৮ তারিখ উদ্দেশ্য নিয়ে থাকেন আমাদের দেশের যে সমস্ত ওলামা ইকরাম, তারা কিন্তু এই আরাফার দিবস থেকে অর্থাৎ জিলহজ মাসের ৮ তারিখ থেকে তারা কিন্তু তাকবীর তাশরিক পড়েন না। অথচ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আরাফার দিবসের ফজরের পর থেকে তিনি তাকবীর পড়তেন।
তো ইয়াউমু আরাফা দ্বারা যে ৯ তারিখ উদ্দেশ্য সেটি এই হাদিস থেকে বুঝে আসে। এবং যারা বলেন আরাফার দিবস সেটাই যেটা যেই দিন সৌদি আরবে হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করেন, যেটা আমাদের রাষ্ট্রের হিসাব অনুযায়ী আমাদের জিলহজ মাসের ৮ তারিখ হয়। অথচ একই বিষয় যে আরাফার দিবস থেকে ফজর নামাজের পর থেকে তাকবীর পড়তেন, তারা কিন্তু যিলহজ মাসের ৮ তারিখে এভাবে তারা কিন্তু এই আইয়ামে তাকবীর তাশরিক পড়েন না। সুতরাং এখান থেকে বুঝে আসে যে ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য আরাফার দিবস নয়, বরং ইয়াউমে আরাফা এটা একটি পারিভাষিক শব্দ যার অর্থ হলো যে ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য যিলহজ মাসের ৯ তারিখ। কারণ হলো ইয়াউমুন নাহার যিলহজ মাসের ১০ তারিখ। তো এটা হলো একটা দিবসের নাম। এখন এর দিবসের নাম হলো ইয়াউমে আরাফা, উদ্দেশ্য হলো যিলহজ মাসের ৯ তারিখ। দিবসের নাম হলো ইয়াউমুন নাহার, উদ্দেশ্য হলো যিলহজ মাসের ১০ তারিখ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন এবং যিলহজ মাসের ৯ তারিখে আরাফার দিবসে রোজা রাখার তৌফিক দান করুন।